সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে কালো ঘোড়ার নাল যদি আপনারা ঘরে রাখতে পারেন, এতে আপনার সুখ সমৃদ্ধির সঙ্গে মান সম্মানও বৃদ্ধি হতে পারে। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র? আর দরজায় ঘোড়ার খুরের নাল ঝোলালে কি সত্যি সৌভাগ্য বৃদ্ধি পায়? আর ঝোলানোর নিয়মগুলি কি কি, জ্যোতিষশাস্ত্র মতে কি বলছে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। দেখুন, স্বয়ং বাগেশ্বর ধাম সরকার বলেছেন যে জীবনের নানা দিক থেকে উন্নতি সাধন করার জন্য অনেকেই ঘোড়ার খুরের নাল বাড়িতে ঝোলান, কিন্তু তার নানা নিয়ম রয়েছে। আর সেই নিয়মগুলি সঠিক উপায়ে মেনে তবেই কিন্তু প্রবেশদ্বারে এই ঘোড়ার খুরের নাল ঝোলানো উচিত। আবার অনেকেই কিন্তু মনে করেন যে বাড়ির সদর দরজার উপরে ঘোড়ার খুরের নাল ঝোলান, এর থেকে কত উপকারিতা তা বহু মানুষের কাছেই অজানা। এটি ঘরে রাখলে ভাগ্য কখনো আপনার সঙ্গ ছাড়বে না এবং জীবনে নানা দিক থেকে উন্নতি সাধন করবেন। কিন্তু ঘোড়ার খুঁড়ের নাল ঝোলানোর নানা নিয়ম রয়েছে, আর সেই নিয়মগুলি সঠিক উপায় মেনে তবেই প্রবেশদ্বারে উপর ঘোড়ার নাল এবং খুঁড়ের নাল ঝোলাতে হবে, নয়তো মুশকিলে পড়তে পারেন আপনিও। জেনে নিন বাড়িতে ঘোড়ার খুঁড়ের নাল রাখার নিয়ম ও উপকারিতা। দেখুন, ঘোড়ার খুঁড়ের নাল রাখার নিয়ম, কয়েকটি নিয়ম বলা হয়েছে, এখন সেগুলো আপনাদেরকে বলবো, মনোযোগ সহকারে শুনুন। এক নম্বর, প্রবেশদ্বারের উপরের অংশ হলো ঘোড়ার খুঁড়ের নাল ঝোলানোর জন্য আদর্শ জায়গা। আর মনে চাইলে আপনারা দরজার ফ্রেমের উপরেও একটি স্থাপন করতে পারেন। দু নম্বর, এটিকে কোনোভাবেই আগুনে পোড়ানো যাবে না, সেটি করলে এর গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং লাভের কিছুই হবে না। তিন নাম্বার, বাজারে কালো ঘোড়ার নালের চাহিদা সর্বোত্তম, আর এই ঘোড়ার খুঁড়ের নাল রাখতে পারলে সবথেকে বেশি ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয়। চার নাম্বার, ঘোড়ার খুঁড়ের নলটির খোলা মুখটি উপরের দিকে রাখবেন। বাস্তবমতে খোলা মুখটি নিচের দিকে রেখে ঝোলানো বাড়ি থেকে সমস্ত পজিটিভ শক্তি পালিয়ে যাবে। পাঁচ নাম্বার, এটিতে ময়লা জমতে দেবেন না, আর সময়ে সময়ে সেটিকে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করতে পারলে খুব ভালো হয়। ছ নম্বর, এটির গায়ে সিঁদুর লাগিয়ে অবশ্যই ঝুলিয়ে দিন।
এবং বাড়িতে ঘোড়ার খুরের নাল রাখার বেশ কয়েকটি উপকারিতা। এক নম্বর, বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরভূত হয়, পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। দু নম্বর, বাড়ির সকলের শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোগ ব্যাধিতে কষ্ট পাওয়ার পরিমাণ কমে যায়। তিন নম্বর, অর্থকষ্ট দূর হয়, বদলে জীবনে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায়। এবার আপনাদেরকে বলবো যে এই ঘোড়ার খুরের নাল কি কি কাজে ব্যবহার করা হয়। দেখুন, সাড়ে সাতির সময় যদি এই জিনিসটি ব্যবহার করা হয় তাহলে নানা রকম উপকার পাওয়া যায়। সাড়ে সাতির সময় ঘোড়ার খুরের নালের পিন বা পেরেক সর্ষের তেলের মধ্যে রেখে সেই তেল অশ্বত্থ গাছের নিচে রেখে দিলে সাড়ে সাতির অনেকটা প্রভাব কমে যায়। তারপরে এই ঘোড়ার নাল যদি কালো কাপড়ে মুড়ে ঘরে রেখে দেওয়া হয় তাহলে পরিবারের সদস্যদের উপর কোনো সংকট আসতে পারে না, আর্থিক অভাব অনটন দূর হয়ে যায়। এতে বাড়িতে কখনো অন্নের অভাব হয় না। এছাড়াও কালো ঘোড়ার নাল যদি ঘরে রাখা হয় এতে আপনার সুখ সমৃদ্ধির সঙ্গে মান সম্মানও বৃদ্ধি হতে দেখা যায়। দেখুন, ঘোড়ার নাল বাড়িতে রাখলে কোন রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘোড়ার নাল বাড়িতে যদি থাকে পজিটিভ এনার্জির সঞ্চার করে, ফলে বাড়িতে মানুষের মধ্যে সম্পর্ক ভালো থাকে, রাগ মানসিক অবসাদ অনেকটা কম থাকে। তিন নম্বর, স্বামী স্ত্রীর ঘরে লান রাখলে তাদের মধ্যে সম্পর্ক সুমধুর হয় এবং ঘোড়ার খুরের নাল কুনজর থেকে বাঁচাতেও কিন্তু সাহায্য করে। এবং ঘোড়ার খুঁড়ের নালের এই সহজ কিছু উপায় আছে যেগুলো আপনারা যদি করতে পারেন তাহলে অর্থ সাফল্য দূর হবে এবং দূর হবে কুনজর। দেখুন, ঘোড়ার নাল ঘোড়ার পায়ে পরানো থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘোড়ার নালের কয়েকটি টোটকা আছে যেগুলো কাজে লাগিয়ে অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। জীবনের সুখ ও সৌভাগ্যের জন্য ঘোড়ার নাল জ্যোতিষ উপায় মেনে কিভাবে ব্যবহার করতে হবে তা নিয়েই আলোচনা করা যেতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে ঘোড়ার লোহার নালের বিশেষ মহাত্মা রয়েছে এবং জ্যোতিষে এবং লোহাকে শনির ধাতু বলা হয় এবং শনির দশা থেকে মুক্তির জন্য ঘোড়ার খুরের আংটি ধারণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এবং ঘোড়ার নাল ধারণ করলে কি কি সুফল পাওয়া যায় আজকে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, শুনুন। এক হচ্ছে অর্থ লাভের জন্য।
বাড়িতে উন্নতি ও সমৃদ্ধি বজায় রাখার জন্য ও লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য নিজের লকারে ঘোড়ার নাল রাখুন। এর ফলে পরিবারে অর্থের আগমনের পথ সুগম হবে। শনির দোষ থেকে মুক্তির জন্য জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির কষ্ট থেকে মুক্তি পেতে বাড়ির প্রবেশদ্বারে ঘোড়ার লোহার নালের লাগানো উচিত। এর প্রভাবে বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। আবার কোনো কোনো জাতকের কোষ্ঠীতে শনির দশা চললে তা থেকেও মুক্তির জন্য এবং বিছানায় ঘোড়ার নাল লাগিয়ে দিন। এর ফলে শনি দোষ থেকে মুক্তির পথ প্রশস্ত হবে। কালো ঘোড়ার নাল দিয়ে তৈরি যদি আংটি বা পেরেক সর্ষের তেল ভর্তি বাটির মধ্যে রেখে দিন এবং শনিবার সেই তেল নিজের মুখ দেখুন ও অশ্বত্থ গাছের তলায় বাটিটি রেখে দিন। এর প্রভাবে শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং কুনজর থেকে রক্ষা পেতে ব্যবসায় কারোর কুনজর যদি থাকে তাহলে ঘোড়ার নালে পেরেক নিয়ে ব্যবসা স্থানে চারদিক গেঁথে দিন। আর এই উপায় করলে ব্যবসায় কুনজরের প্রভাব দূর হবে। এবং সাড়ে সাতি থেকে মুক্তির জন্য শনির সাড়ে সাতি ও ঢাইয়ার পোকা প্রকোপে থেকে মুক্তি পেতে যে কোনো শনিবার কালো ঘোড়ার নাল দিয়ে তৈরি আংটি নিয়ম অনুযায়ী ডান হাতের মধ্যমা আঙুলে ধারণ করুন। এর ফলে ভেস্তে যাওয়া কাজ সম্পন্ন হবে, অর্থ লাভের পথ সুগম হবে। এবং অন্ন বৃদ্ধির জন্য দেখুন, অন্ন বৃদ্ধির জন্য একটি কাপড়ে ঘোড়ার নাল বেঁধে অন্নের মধ্যে রাখলে অন্ন বৃদ্ধি হয়, আবার লকারে রাখলে ধন বৃদ্ধি হয়ে থাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতে দরজায় ঘোড়ার খুরের নাল ঝোলালে কী হবে এবং ঘোড়ার খুরের কয়েকটি সহজ টোটকা করলে কি কি উপকার আপনারা পেতে পারেন এবং সুখ ও সমৃদ্ধির জন্য এবং সম্মান বৃদ্ধি হতে দেখা যেতে পারে ঘোড়ার নাল আপনারা ঘরে রাখলে। তাই আপনাদেরকে বলবো, যে কথাগুলো বললাম অবশ্যই কথাগুলি মেনে চলুন, দেখবেন বেশ কয়েক মাসের মধ্যে এর শুভ ফল আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।